বাশার ম্যাম, যিনি তার পরিশ্রম দিয়ে দীর্ঘ অনেক বছর আমাদের নাটক ইন্ডাস্ট্রি, ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ দিয়ে যাচ্ছেন। আছেন আমাদের গৌতম দা। নারীদেরকে যারা আসলে আমাদের নারীরা তো আমরা এগিয়ে যাই পুরুষদের সাপোর্ট পেয়ে, সেখান থেকে গৌতম সাহা দাদা একজন ভালোবাসার কোরিওগ্রাফার আমাদের ইন্ডাস্ট্রিতে, যিনি সবাইকে প্রচন্ড স্নেহ করে আসলে কাজটা করিয়ে নেন। Thank you so much দাদা। আছেন আমাদের বারিশ হক, আমাদের ব্র্যান্ড প্রমোটার, আমাদের নৃত্যশিল্পী, মডেল। সো সব সফল নারীরা আছেন, ইনফ্যাক্ট যারা সামনে বসে আছেন আসলে প্রত্যেকে আমি বলবো যে সব প্রতিষ্ঠিত, সব পরিচিত ভালোবাসার মুখ। তো আমার পক্ষ থেকে আমি সবাইকে আসলে ধন্যবাদ এবং সম্মান জানাই এবং সবাইকে বলবো এই সফল নারীদের জন্য সবাই একটু জোরে করতালি দেই please. Thank you so much for inviting me here. Thanks once again.
Thanks a lot, dear.
বুবলিকেও অনেক অনেক ধন্যবাদ, আমার ডাকেও সাড়া দিয়েছে, এসেছে, অনেক ধন্যবাদ। আলোকিত নারী কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে অনেক ধন্যবাদ।
Thanks a lot, dear Shabnam Bubly, চলচ্চিত্র অভিনেত্রী ও মিডিয়া ব্যক্তিত্ব। You are a rare blend of talent and determination, an actress who light up the screen, a voice that influences society positively, and a media entrepreneur whose ideas break boundaries. Thank you very much.
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে সম্মাননা গ্রহণ করবেন বারিশা হক,
Special influencer and media ব্যক্তিত্ব। Ladies and gentlemen,
যিনি ইতিমধ্যে তার নৃত্য উপস্থাপনা এবং তার সরব উপস্থিতি দিয়ে মুগ্ধ করেছেন বিনোদন কর্মীদের এবং যারা বিনোদন আগ্রহী। সম্মাননা গ্রহণ করছেন বারিশা হক। আমি সবিনয় অনুরোধ করছি আজকের সম্মাননা যিনি গ্রহণ করছেন বিশিষ্ট শিল্পী বারিশা হককে তার অনুভূতি ব্যক্ত করবার জন্য।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। আলোকিত নারীর এই আয়োজনে প্রতি বছরের মতো এবারও আজকে আমাকে আমন্ত্রণ জানানো হলো। বুলি আপুকে ধন্যবাদ। তিনি একজন চমৎকার নারী এবং তাকে দেখে আমরা সকলে অনুপ্রাণিত হই এবং যে সকল নারীরা আজকে একই মঞ্চে আমরা আছি, সত্যি আমার জন্য অনেক আনন্দের। আমি সত্যি অনেক ভাগ্যবতী যে এত গুণীজনদের পাশে দাঁড়িয়ে আজকে আমি এই সম্মাননা নিতে পেরেছি। আমি আলোকিত নারীর জন্য শুভেচ্ছা ও শুভকামনা জানাই। ধন্যবাদ দিলারা মা, আপনার হাত থেকে নিয়েছি। আমার আসলে আর কোনো কিছু চাওয়ার থাকলো না এই ছোট্ট জীবনে। ধন্যবাদ।
বারিশ, তোমাকে অনেক ধন্যবাদ, আমার ডাকে তুমি সাড়া দিয়েছো, আলোকিত নারী কল্যাণ ফাউন্ডেশনের পাশে দাঁড়িয়ে।
অতিথি বিশিষ্ট কোরিওগ্রাফার গৌতম সাহা, যিনি যার উপস্থিতি দিয়ে আমাদের এই আয়োজনকে সমৃদ্ধ করেছেন। গৌতম সাহাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আজকের আলোকিত নারী কল্যাণ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শারমিন সেলিম তুলি।
গৌতম সাহা, আপনার নিষ্ঠা, সৃজনশীলতা ও প্রভাব শুধু আপনাকে সফলতার শিখরেই পৌঁছে দেয়নি, বরং বহু মানুষকেও অনুপ্রাণিত করেছে। এবার সম্মাননা স্মারক রিসিভ করবেন ইশায়া তাহসিন।
ইতিমধ্যে আরেকজন গুণী অভিনেত্রী যার উপস্থিতি দিয়ে আমাদের আজকের এই আয়োজনকে আলোকিত করেছেন, তাকে এই আয়োজনের পক্ষ থেকে শ্রদ্ধা এবং ধন্যবাদ জানাই।